তুমি কি বললো আপনাকে?
এমসি চাইলো, বললো এমসি না, আমি বললাম হ্যাঁ হোগা, হিন্দিতে বললো।
নিয়ে তারপর?
দিয়ে তারপরে তো ওই মিলছে না দেখে তখন সেফটি পিন চেয়েছিল।
নিয়ে তারপরে
তারপরে ওইটা টেনে নিয়ে চলে গেল। আর গলার চেনটা টেনে নিয়ে চলো, সোনা গলার চেনটা, এই যে এখানে নখের দাগও পড়ে গেছে।
কি নিয়ে গেছে ওটা? সোনার চেন।
ও কিন্তু 10 টাকা রেখেও গেল এই সেফটি পিনের দামটা।
কজন ছিল ওরা?
ওই গাড়িতে বাইকে একজন উল্টো দিকে দাঁড়ানো ছিল, আমি অত খেয়াল করিনি প্রথমে। আর এখানে একটা ছেলেই এসেছিল, পরে ও বাইক নিয়ে যখন মানে দেখছে স্টার্ট করে কিছু বলছে নিজেদের মধ্যে কথা, মানে দেরি হচ্ছে আমি খুঁজে পাচ্ছি না, তাহলে ওরা নিজেদের মধ্যে একটা অসন্তুষ্ট হচ্ছে। নিয়ে তারপরে দেখছে লোক চলে আসলে মুশকিল। এবার আমার তো অত মনে নেই, ভাবছি লোকের তাড়া থাকে। দিয়ে ও সঙ্গে সঙ্গে যেই আমি সেফটি পিনের এটা খুলে সেফটি পিনটা বার করেছি, ব্যাস একদম নিয়ে চলে গেছে।
পুরো আতঙ্কিত।
একদম আতঙ্কিত, মানে হাত মুখ একদম কাঁপছে।
এখানে কি অন্ধকার থাকে?
আর পুরো রাস্তাটা তো অন্ধকার, কাকে দেখব বল। অনেকবার আমরা লাইট ওই ওই
লাইট নাই, কোনো ব্যবস্থা নাই।
আসতে।
এই দোকানটা হওয়াতে একটু লাইট হয়েছে, পুরো রাস্তাটা তো অন্ধকার। কতবার বলেছি।
কি নাম আপনার?
দীপিকা চন্দ্র।
আমরা আতঙ্ক, কারণ সারা কলোনিতে ঘুরে দেখুন কোনোখানে লাইট নাই, অন্ধকারে ভূত নাচছে মনে হচ্ছে। রাত্রি 10টার পরে সমস্ত দোকানদাররা যখন বন্ধ করে দেয়, তা আমরা তো আতঙ্কই ঘুরে বেড়াই। আমরা তাও চিন্তা ভাবনা করেছি যে স্ট্রিট লাইটগুলো খুব দরকার।
স্ট্রিট লাইটগুলো খুব দরকার। এই রাস্তাটা অন্ধকার আছে।
কিছুদিন আগে এই এবিএস একাডেমির একটা মেয়ে ওইখানে ভাড়া ছিল একজন বাড়িতে। তা হঠাৎ করে আমরা যখন বসে রয়েছি তখন চিৎকার করে এসে বলছে যে কাকু আমাদের বাঁচান। কি হলো বাবা? তখন কি বলছে যে আমার একটা ছেলে আমাদেরকে চেপে ধরলো, চেপে ধরলো। আবার সে সবাই মিলে আমরা গেলাম, গিয়ে তাকে তো সারা ইয়ে ক্লাবের ছেলেগুলোকে নিয়ে খুঁজলাম, কোনোখানে খুঁজে পেলাম না তাকে। এরকম পরিস্থিতি আমাদের মধ্যে রয়েছে। তা আপনাদের, আমার নাম বিকাশ ঘটক, আপনি এখানকারই বাসিন্দা।
কি নাম আপনার?
ঘটনাটা ঘটলো, আমি ছিলাম না এখানে দোকানে, তো আমার স্ত্রী যা আছে দোকানদারি করছিল। তো ঠিক সেই টাইমে এখানে রাস্তায় কেউ আসা চলা করছিল না, তো রাস্তাটা পুরো অন্ধকার। এই টাইমিং হচ্ছে 7:30টার সময়, ঠিক আছে, 7:31-এ ওরা এসছিলো, যেটাতে আমার বউ আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে জিনিসটা কোথায় আছে। তো জিনিসটা খুঁজছিল, পেলো না। দিয়ে তারপর বললো ওদেরকে যে নেই। তো ওরা বললো যে এক কাজ করো, তাহলে একটু সেফটি পিন দিয়ে দাও। তো যে আমার বউ সেফটি পিনের কৌটোটা খুলে সেফটি পিন বেরতে গেছে, তখন ওরা আচমকা আমার বউয়ের গলার চেনটা টেনে ছিনিয়ে দৌড়ে পালিয়ে গেছে। দুটো ছেলে এসেছিল, একটা ছেলে বাড়ি স্টার্ট করে বাইরে দাঁড়িয়ে ছিল একটু দূরে, হ্যাঁ, আর একজন এসেছিল সামনে। ওরা নিজেদের মধ্যে একটা কোনো উল্টো ভাষা বলছিল, যেটা আমরা বুঝতে পারছিল না আমার বউ। হ্যাঁ, শুধু আমার বউকে বলেছিল হিন্দিতে, যখন কথা বলেছিল হিন্দিতে বলেছিল, হ্যাঁ, বাকি ওরা ছিনিয়ে নিয়ে চলে গেছে।
মুখে কি এরা মাস্ক পরেছিল বা কিছু ছিল?
না, মুখে মাস্ক পরেনি, কালো করে, মাঝখানে শীতে ছিল ছেলেটার, ওই 5 ফুট 6-7 হবে হাইট, এরকমই পাতলা।
পুলিশ এসেছিল?
পুলিশরা এসছিল, পুলিশরা সবাই সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করলো, দিয়ে সিসিটিভি খুঁজতে গেল আগে। এবার সিসিটিভিতে পাওয়া গেলে দেখা যাবে, নাহলে তো আর কিছু বলার নেই।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছি। আমাদের ঘর এটা, এই রাস্তাটা পুরো অন্ধকার থাকছে, প্রচণ্ড আতঙ্ক হয়ে গেছি। এবার আমি কি সারাক্ষণ সবসময় এখানে প্রোটেকশনের জন্য দাঁড়িয়ে থাকতে পারি?
এটাই আমাদের বাড়ি তো।
ইয়া তো এখানে পুলিশ থাকা দরকার, এখানে চক্কর মারা দরকার, প্লাস এখানে লাইটের ব্যবস্থা করা উচিত এবং মোড়ে মোড়ে সিসিটিভি ক্যামেরা বসিয়ে দেওয়া উচিত, যাতে কোনো সময় কিছু ছিনতাই টিনতাই হলে সেটাতে পুলিশ যেন ধরতে পারে।
কি নাম আপনার?
সব পুলিশেরও সবসময় তো থাকতে পারবে না, কারণ পুলিশেরও কাছে অনেক কাজ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুজয় চন্দ্র, আমি হচ্ছে এক্স মিলিটারি, আমি মিলিটারি থেকে রিটায়ার্ড হয়েছি এই বছর।